নিচে গেমিং উইথ ওভি, একটা প্লেয়ার ফোর ভি ফোর ফাইটের জন্য রেডি। এবং এই মুহূর্তে ভেরিয়েন্ট ইউজ করতে দেখা গিয়েছেন। এই মুহূর্তে অনেকটা লো, শিহানও কিন্তু লো হয়েছেন। দুরন্ত চেষ্টা করছেন শিহানকে টার্গেট করার। এই জায়গাটাতে ফ্লেম মিরর ব্যবহার করা হবে, নিউটন নক হবে। নকু ভাই এই জায়গাতে ক্রুশাল একটা নক নিয়েছেন। সাদিয়া চেষ্টা করছে পুরো জায়গাটা কন্ট্রোল করার, বেশ ভালো ড্যামেজ, অনেকগুলো প্লেয়ারকে ডাউন করছেন। সাদিয়া জোনের মধ্যে চলে গিয়েছেন এবং একই সাথে চার্জ এন্ড দুরন্ত অফিসিয়াল তাদের ট্যাকটিক্যাল গেম প্লে, স্ট্র্যাটেজিক একটা মুভ তাদেরকে কিন্তু সব থেকে ভালো একটা বুইয়া সিকিউর করতে সাহায্য করেছে।
Wow, what a match from the side of Duronto Official. খুবই চমৎকার একটা ম্যাচ কিন্তু সেখান থেকে আমরা দেখতে পেয়েছি। আসলে পজিশন কতটা ইম্পর্টেন্ট আপনার কাছে, দেন প্লেসমেন্ট কতটা ইম্পর্টেন্ট, সেটা আহ, সেটা কিন্তু আরো একটা ছাপ আমরা সেখানে দেখতে পারলাম। দুরন্ত অফিসিয়াল অন্যান্য দলগুলোর তুলনায় তারা অতি দ্রুত, অনেক সময় আগেই কিন্তু তারা সার্কেলটা ইনশিওর করেছিলেন। ফার্স্ট অফ অল এল শেপটাকে কন্ট্রোলে নিয়েছিলেন, সেখানে কিছুক্ষণ অপেক্ষা করেছিলেন, দেখেছিলেন আশেপাশের সম্পূর্ণ বিষয়বস্তুগুলো যে কোথাও থেকে কি কোনো দল আদৌ এই সাইডটাতে আসবেন কিনা, বাট কোনো দল আসেননি। পরবর্তীতে সিমেন্টেড হাউসটার কন্ট্রোল সেখানে তারা নিয়েছেন। আরো একটা বিষয় যে zone prediction is fantastic, because Pochinok থেকে জোন এই দিকটাতে আসা, দেন এই পিকের মধ্যেই তৈরি হওয়া বিষয়বস্তুগুলো ছিল দুর্দান্ত। আমরা অনেকগুলো ফাইট দেখতে পেয়েছি, অনেকগুলো এক্সাইটিং ফাইট সেখানে অনুষ্ঠিত হয়েছে। তৃতীয় ম্যাচ পুরোটাই।